হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে এসেছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আপনার Hydra facial seven in one. Hydra facial seven in ওয়ানের যে দুইটা মেশিন আছে ওই দুইটা মেশিন আমি আপনাদেরকে দেখাবো। তো আমি আপনাদেরকে একটা একটা করে দুইটা মেশিনে দেখিয়ে দেবো, আপডেটটাও দেখাবো এবং আগে যে ভার্সনটা ছিল ওইটাও দেখাবো। তো যারা আমাদের যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন সকল ধরনের প্রোডাক্টের ভিডিও পাবেন আমাদের কাছ থেকে। তো আমরা আপনাদেরকে আগে ফার্স্ট টাইম দেখাই দিচ্ছি, এগুলো হচ্ছে, এটা হচ্ছে সেভেন ইন ওয়ান আগের যে ভার্সনটা ছিল ওইটা, এবং এটা হচ্ছে সেভেন ইন ওয়ান আপডেট যে ভার্সনটা আসছে ওইটা। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে ফিটিংগুলো দেখাই দিচ্ছি। এখানে লেখা আছে অ্যাব্রেশন, আলট্রাসাউন্ড এবং স্ক্রাবার আপনারা লেখা আছে এবং আইটেমগুলোর গায়ে আপনারা দেখে ফিটিং করে নিতে পারবেন। এখানে যেমন লেখা আছে এটা হচ্ছে কোল্ড, এটা আর এফ, এটা স্প্রে এবং এটা হচ্ছে এলইডি মার্কসের লাইন, এই যে। এবং এখানে আপনার অন অফের সুইচ সিস্টেম আছে, আমি দেখে দিচ্ছি। যেমন এটা অন করলাম, অন করার পরে এই যে ডিসপ্লে আসছে এবং এই যে টান দিলে অপশনগুলো সবগুলো চলে আসছে। এখানে ম্যানুয়াল দেওয়া আছে, আপনারা ইংলিশ করে নেবেন। সবগুলো ডিভাইসের এখানে দেওয়া আছে, সবগুলো অপশানে দেওয়া আছে আপনাদের। এটা হচ্ছে Hydra facial seven in one যেটা আপডেট ভার্সন ওইটা, আর এটা হচ্ছে আপনার সেভেন ইন ওয়ান যে আগের ভার্সনটা ছিল ওইটা। তো এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার সেভেন ইন ওয়ান আগের ভার্সনটা। এই যে এটা হলো সেটিং অপশন, এখানে আপনারা ইংলিশ করে নেবেন। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন যে আগের ভার্সন এবং নতুন ভার্সনের মধ্যে আপনার ডিফারেন্সটা কী। দেখেন আপনার মোবাইল সার্ভিসিংয়ের মতো এটা একটা ইলেকট্রিক্যাল প্রোডাক্ট। আপনার মোবাইল যেমন আপনার বিভিন্ন ক্যাটাগরি হয়, বিভিন্ন কোয়ালিটি হয়, সেম এই মেশিনগুলোর ক্ষেত্রেও আপনারা এই কোয়ালিটিগুলো হয়। আপনার যেমন এটা হচ্ছে আপনার এস টু ব্র্যান্ডের, এই যে এস টু ব্র্যান্ডের স্মল বাবল, এবং এখানে আপনার ভোল্টেজ সহকারে এবং স্ক্যানিং সহকারে সব দেওয়া আছে। এবং এটা হচ্ছে আপনার ডব্লিউ ব্র্যান্ডের, এখানেও আপনার সবগুলো অপশন দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার সিঙ্গেল মোটরের এবং এটা হচ্ছে আপনার ডাবল মোটরের, দুইটা কোয়ালিটি আছে। আপনারা যা যার পছন্দ অনুযায়ী নিতে পারবেন প্রোডাক্টগুলো। এই যে এটা হচ্ছে ডিসপ্লে সিস্টেম, এটা হচ্ছে আপনার স্প্রে, এটা হচ্ছে কুলিং থেরাপি এটা, এবং এটা হচ্ছে আপনার অ্যাব্রেশন। অনেকে অ্যাব্রেশনের ক্ষেত্রে আপনারা ভুলটা করেন, সেটা হচ্ছে আপনার এটা হচ্ছে অ্যাব্রেশনের পাওয়ারটা কমানো বাড়ানো। এটা যদি আপনারা কমায় দেন, অনেকে আপনারা এটা চালে দেন, চালে দিয়ে দেখা যায় আপনার অ্যাব্রেশনটা কমায় রাখেন, ওই জন্য ইয়েটা কাজ করে না, অ্যাব্রেশনটা কাজ করে না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এগুলো চেক করে নেবেন। এই যে এই যে এটা অফ করে দিলাম। এবং এটা হচ্ছে আপনার স্প্রেটা, স্প্রেটা অবশ্যই খেয়াল করবেন, এখানে অনেক সময় আপনার ময়লা জমে থাকার কারণে স্প্রের বাতাসটা এবং পানিটা বের হয় না, বাতাস বের হয় পানি বের হয় না। ওই ক্ষেত্রে আপনারা এটা পরিষ্কার করে নেবেন অবশ্যই।
আর এটা হচ্ছে আপনার এলইডি মাস্ক সিস্টেম। এই যে এলইডি মাস্কটা অন করলাম এবং এখানে পাওয়ার বাড়াতে হবে, পাওয়ার বাড়ানোর পর আপনার ফ্ল্যাশ দিতে হবে। এই যে যেমন এখন একটা কালারে আপনার শো করতেছে, যখন আপনি ফ্ল্যাশ দিবেন তখন অটো একটার পর একটা কালার রিফারিং হবে। এই যে, আর এই মাস্কগুলো ইউজ করার ক্ষেত্রে অবশ্যই আপনারা শিট মাস্ক, স্ক্রিনে শিট মাস্ক বসায় নেবেন, তারপরে কাজ করবেন। এই যে এটা হচ্ছে আপনার আরএফ রোলিং। এটার আরএফ এবং আপডেটটার আরএফ এর ভিতরে একটু ডিফারেন্স আছে, সেটা হচ্ছে আপনার আরএফ, এটা হচ্ছে আপনার শুধু রোলিংটা। এই যে এটা হচ্ছে আপনার শুধু রোলিংটা, এখানে পাওয়ার বাড়ানোর সিস্টেম। এটা শুধু আপনার স্ক্রিনটা ভাইব্রেট হবে, হালকা কুসুম গরম হবে, যেটা দিয়ে আপনি থেরাপি দিবেন, বলে রেখে স্ক্রিনে বলে রেখে কাজ করবেন। আর এটা হচ্ছে আপনার এই যেমন এটা আরএফ, এটা আপনার পাওয়ার, এই যে এখানে পাওয়ার বাড়াইলাম, এই যে এটা আপনার এলইডি লাইটিং দেবে ম্যাস্টা থেরাপির জন্য। আপনারা যে গ্যালভানিক মেশিনগুলো ব্যবহার করেন এলইডি লাইটিং দিবে, এই যে এলইডি লাইটিং এবং থেরাপি দুইটা কাজে করবে। এটা অন অফ হচ্ছে আপনার এখান থেকে। তো ডিফারেন্সটা এটা আর এটা সম্পূর্ণ আলাদা, দুইটার ক্যাটাগরি দুই রকম। তো আপনারা দুইটার মধ্যে অবশ্যই পার্থক্য বুঝতে পারছেন, আপনাদের যা যার পছন্দ অনুযায়ী আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে, আমরা আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার Dhaka Gausia, Dhaka new market Gausia elephant road, Halima parlour গেলে ঢাকা বারোশো পাঁচ, এবং মোবাইল স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে। আপনারা সম্পূর্ণ পাইকারি দামে প্রোডাক্টগুলো নিতে পারবেন, আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আপনার এইটিন ওয়ান যেটা আপডেট আসছে ওইটাও পাবেন আপনারা সম্পূর্ণ পাইকারি দামে। তা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।